আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি ডেলিভারি চলে গিয়েছে কিন্তু যশোরের মাটিতে। আমাদের স্টাফরা চমৎকার করে গেটগুলো ফিটিং করে আবার চেক করে দিয়ে আসছে, যাতে করে পরবর্তীতে কোনো অভিযোগ না আসে। আপনারা তুরহান এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনার বাড়িতে এরকমভাবে আমরা চমৎকার করে ফিটিং করব। ফিটিং করার পরবর্তীতে আমরা আবার চেক করে দিয়ে আসবো কোনো প্রকারের সমস্যা আছে কিনা। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে এই ভিয়েতনাম গেটগুলো 5 মিলি, 6 মিলি, 8 মিলি, 10 মিলি, যার যেরকম মোটা মানের প্লেট দরকার সেরকম মোটা মানের প্লেটে আপনারা পারচেস করতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা থেকে স্টার্টিং। মিলি বাড়ার সাথে সাথে গেটের দামটাও বেড়ে যায়। সুতরাং আপনারা যারা এরকম চমৎকার প্রোডাক্ট পারচেস করতে চান, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি এবং ফিটিং করে দিয়ে আসব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।